আমি প্রথমেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বর্ষিয়ান রাজনীতিবিদ এবং মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক সাহেবকে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের সেক্রেটারি মাননীয় শ্রী মলয় ঘটক সাহেবকে বরণ করে নেবেন আমাদের সংগঠনের সেক্রেটারি জেনারেল ইঞ্জিনিয়ার সুব্রত ঘোষ। পুষ্পস্তবক এবং শাল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই একবার জোরে হাততালি দেবেন স্যারের এত মূল্যবান সময় আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্যারকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ। ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে এবং মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন সংগঠনের সেক্রেটারি জেনারেল ইঞ্জিনিয়ার সুব্রত ঘোষ মহাশয়। আমরা আমাদের যারা বিশেষ অতিথি ছিলেন তাদের জন্য আমরা আমাদের আনুষ্ঠানিক অনুষ্ঠান শুরু করলেও আমরা আমাদের উদ্বোধনী যে অনুষ্ঠান লাইটনিং অফ ক্যান্ডেল বা প্রোগ্রাম অনুষ্ঠান শো শুরু হয়ে গেছে। দয়া করে আসুন, এসে আপনাদের আসন গ্রহণ করুন, সঙ্গে জোরে হাততালি দেন। আমাদের বরণ কর্মসূচি চলছে এবং এরপরে আর যারা অতিথিরা আমাদের মধ্যে আসবেন তারাও মঞ্চে ধীরে ধীরে আসন গ্রহণ করবেন। এবারে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের আরো একজন জেনারেল সেক্রেটারি ইঞ্জিনিয়ার দেবরাজ সিংহ রায়কে বরণ করে নিচ্ছেন সংগঠনের সদস্যা। সবাই একবার জোরে হাততালি দেবেন ইঞ্জিনিয়ার দেবরাজ সিংহ রায়ের জন্য। ধন্যবাদ। আপনারা জানেন,
শুরু করার আগে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্ব বর্ধমান জেলার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মানীয় সভাপতি শ্রী বিশ্বজিৎ সাঁই মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। বিশ্বজিৎ সাঁই মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের যে সমস্ত ফেডারেশনের নেতৃবৃন্দ আসবেন, আমি অনির্বাণ ওঝাকে বলবো একটু যোগাযোগ করে নেবেন এবং করে তাদেরকে মঞ্চে আহ্বান জানান। বিশ্বজিৎ, আপনারা গত কাল ধরে আমাদের অষ্টম নবম বার্ষিক দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, গতকাল আমরা ডেলিগেট সেশন করেছি। সেই ডেলিগেট সেশন তো 2 বছরে আমাদের কার্যকলাপের এবং আগামী 2 বছর সংগঠন কোন পথে চলবে, কিভাবে চলবে, তার একটা ডিটেলস পর্যালোচনা এবং সিদ্ধান্ত আমরা গতকালকে গ্রহণ করেছি এবং সেখানে পশ্চিমবঙ্গের সব জেলা থেকে
ইঞ্জিনিয়ারদের সঙ্গে কাজ করার আমার সুযোগ হয়েছে। আমাকে একটু আগে বলছিলেন আমাদের সেক্রেটারি সুব্রতবাবু, সামলেছি।
এবং আমি দেখেছি যে আমাদের রাজ্যে দক্ষ ইঞ্জিনিয়ারের কিন্তু অভাব নেই। অনেক কাজ যেটা কি এত কম সময়ে করা সম্ভব, কিন্তু আমরা দেখতাম সেটা অসম্ভবকে সম্ভব করে দেওয়ার ইয়ে তা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারদের আছে। তো এই ইঞ্জিনিয়ারদের যে সংগঠন, সেই সংগঠনের আমি আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আপনারা ভালোভাবে সংগঠিত হন। বিশেষ করে আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, পেরোচ্ছি, যে ভারতবর্ষের কিন্তু একটা সন্ধিক্ষণ। আগামী কয়েকদিন পরেই বা কয়েক মাস পরেই ভারতবর্ষের লোকসভার নির্বাচন। দেখুন, আমরা সবাই ভারতবাসী, ভারতবর্ষের সবাই আমরা নাগরিক এবং স্বাভাবিকভাবেই আমরা সবাই ভোটার।
আমরা আমাদের progressive United engineers association Paschimbanga রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহযোগী একমাত্র ইঞ্জিনিয়ারদের সংগঠন এবং পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদী ইঞ্জিনিয়ারদের সর্ববৃহৎ সংগঠন প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। আমরা প্রত্যেকটা জেলায় জেলা সম্মেলন করে পূর্ণাঙ্গ কমিটি করবার পরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সৃজনী মঞ্চে আমরা সারা রাজ্যের অষ্টম এবং নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করেছি। ৩রা ফেব্রুয়ারি থেকে আমাদের সম্মেলন চলছে। ৩ তারিখে আমরা সিলেক্টেড ডেলিগেটসদের নিয়ে আমরা সভা করেছি। সেখানে শুধুমাত্র প্রত্যেকটা জেলার মানে নির্বাচিত যারা জেলা কমিটি আছেন তাদেরকে নিয়ে ৫২২ জন ডেলিগেটসকে নিয়ে আমরা সভা করেছি এবং সারাদিন ধরে ইঞ্জিনিয়ারদের যে গত ২ বছর ধরে বিভিন্ন কার্যকলাপ এবং আগামী ২ বছর সংগঠন কোন পথে পরিচালিত হবে তার ডিটেল রূপরেখা আমরা গতকাল তৈরি করেছি। এবং আজকে আমরা ওপেন সেশনে যারা পার্শ্ববর্তী জেলার সদস্য আছেন সেই সদস্য মিলে প্রায় ১৪০০ জন সদস্য আজকে উপস্থিত হয়েছেন। তাদের সামনে আমরা ওপেন সেশন আজকে অনুষ্ঠিত করছি। আমাদের ওপেন সেশনে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য কনভেনার শ্রী প্রতাপ নায়েক এবং আমাদের মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক স্যার কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আমাদের শ্রী প্রদীপ মজুমদার স্যার উপস্থিত হবেন এবং আমাদের মধ্যে আসার কথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মানীয় চেয়ারম্যান শ্রী মানস ভূঁইয়া স্যার। আমরা বিভিন্ন দাবি দাওয়া আমরা সম্পাদকীয় প্রতিবেদনের মধ্যে উল্লেখ করেছি। বিভিন্ন দাবি দাওয়াগুলো নিয়ে আমরা আন্দোলন করেছি এবং সেই বিষয়টা আগামী সামনে রেখে কোন কোন দাবি নিয়ে আমরা আলোচনা করছি তার একটা ডিটেল আমরা সম্পাদকীয় প্রতিবেদনে লিখেছি। আমরা বলেছি যে সর্বোচ্চ স্তরে ইঞ্জিনিয়ারদের যে রিস্ট্রাকচারিং হয় সেরকম রিস্ট্রাকচারিং করার ক্ষেত্রে বটম লেভেলে যে সমস্ত যারা ইমপ্লিমেন্টেশন লেভেলে যারা ইঞ্জিনিয়াররা কাজ করে যাদের কারণে এক্সিকিউশন পার্টে যারা কাজ করে তাদের কারণে প্রত্যন্ত মানুষের কাছে রাজ্য সরকারের উন্নয়নের সুফলগুলো পৌঁছয়, তাদের সংখ্যা বাড়াতে হবে। এবং শুধু তাই নয়, 22 বছর 23 বছর পর এই সমস্ত এত এক্সপিরিয়েন্স যারা মানব সম্পদ, যাদেরকে আরও সরকারের উচ্চ পর্যায়ে কাজে লাগানো যায়, সেক্ষেত্রে তাদের 22-23 বছরের প্রমোশন সুনিশ্চিত হয় না। সেক্ষেত্রে প্রমোশনটাকে সুনিশ্চিত করবার জন্য এক্সপিরিয়েন্স মানব সম্পদকে যাতে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং সম্পদটাকে আরও ভালোভাবে কাজ করা যায় এবং আমাদের পরবর্তী প্রমোশনাল পরীক্ষা অন্যান্য ক্যাডারের মতো চাকরিতে জয়েন করবার পরবর্তীতে যাতে সেই সুযোগ দেওয়া হয় ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং এগুলোকে সামনে রেখে আগামী দিনে আমাদের বিভিন্ন রকম আলাপ আলোচনা বা সংগ্রাম চলবে। এর সাথে সাথে আমরা বলেছি যে আমাদের যেমন ডাক্তারদের যেমন কাউন্সিল আছে, ইঞ্জিনিয়ারদের যেমন উকিলদের যেমন কাউন্সিল আছে, সেরকম ইঞ্জিনিয়ারদের জন্য একটা কাউন্সিল তৈরি করার কথা আমরা ভেবেছি, সরকারের কাছে আবেদন করব। তার সাথে সাথে প্রত্যেকের যেমন নির্দিষ্ট লোগো আছে, ডাক্তারদের লোগো আছে, উকিলদের যেমন লোগো আছে, সেরকম ইঞ্জিনিয়ারদের একটা লোগো করবারও আবেদন আমরা জানাচ্ছি। শুধুমাত্র সংগঠন দাবি দেওয়া বা এসবের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তার বাইরে সংগঠন বিভিন্ন চ্যারিটেবল কাজ করে। আপনারা সেটা অনেকেই জানেন যে প্রত্যেকটা জায়গায় দুস্থ শিশুদের, অনাথ আশ্রমের শিশুদের কার্যকলাপ থেকে আরম্ভ করে তাদের পক্ষে কাজ করা থেকে আরম্ভ করে এবং বিভিন্ন যারা দুস্থ স্টুডেন্ট তাদেরকে সহযোগিতা করা, এরকম একাধিক কার্যকলাপ আমরা করেছি, বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা করে থাকি।
বর্তমান যে রাজ্য
অবশ্যই করছেন আমাদের সর্ববৃহৎ সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্বের সঙ্গে, এবং আমরা আমাদের চেয়ারম্যান মারফত আমাদের যে বিষয়গুলি সেগুলো নিয়ে আমরা সর্বোচ্চ স্তরে আলোচনা করছি। বিভিন্ন মাননীয় মন্ত্রী এবং বিভিন্ন সেক্রেটারিদের সঙ্গে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তারা আমাদের দাবির সঙ্গে সহমত পোষণ করেছেন এবং কতটা কি করা যায় সেই ব্যাপারে তারা নিশ্চয়ই আমাদের আশ্বাস দিয়েছেন এবং আগামী দিনে আমাদের যাতে পশ্চিমবঙ্গের যে উন্নয়নটা সেটা সারা পশ্চিমবাংলার প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছয়, তার জন্য বটম লেভেলের যে ইঞ্জিনিয়ারদের যে সোর্স, সেই রিসোর্সটাকে কাজে লাগাতে সরকারও বদ্ধপরিকর চেষ্টা করছেন এবং আগামী দিনে সেই চেষ্টা করবেন বলেই আশ্বাস দিয়েছেন।
বলছি কতগুলো কতগুলো দপ্তরের আছেন মন্ত্রী?
আপনারা এখন যে বেতন, যে ডিএ পাচ্ছেন, সেটা থেকে আপনারা খুশি?
ডিএ নিশ্চয়ই আমরা পরিষ্কার বলছি, ডিএ দেবো না এটা কখনো মুখ্যমন্ত্রীও বলেননি, আমাদের কোনো জায়গা থেকেই বলেন যে ডিএ দেবো না। ডিএ নিশ্চয়ই দিয়েছেন, রিসেন্টলি আমাদের 4% ডিএ দিয়েছেন এবং দেখেছেন আপনারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সে দাবি রেখেছিল, সেই দাবির পক্ষে দাবির পরে তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আমাদের দাবি জানিয়েছে এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। 4% ডিএ দিয়েছেন, আপনি দেবেন না কথা বলেননি। যে ফিনান্সিয়াল এম্বার্গো আমাদের রাজ্য সরকারের ওপর আছে আমরা সবাই জানি, সেইখান থেকে নিশ্চয়ই উতরে তিনি আরও আমাদের সারা পশ্চিমবঙ্গে এতগুলো প্রকল্পের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে যিনি দেন, নিশ্চয়ই তিনি সরকারি কর্মচারীদের বঞ্চিত করবেন না, এ দৃঢ় বিশ্বাস আমাদের আছে এবং মুখ্যমন্ত্রীর প্রতি সেই ভরসা আমাদের আছে।
বলছি
এখানে আমাদের পিডব্লিউডি, ইরিগেশন, জলসম্পদ দপ্তর এবং আমাদের UDMA department, Panchayat rural development department এবং কেএমডিএ সহ fisheries department, public health engineering department, সব ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা এখানে উপস্থিত আছে এবং সর্বস্তরের ইঞ্জিনিয়াররা আপনারা দেখেছেন, জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে up to rank of superintending engineer এখানে উপস্থিত আছে।
দাদা, যেভাবে কাজ বাড়ছে, পপুলেশন বাড়ছে, ওই তুলনায় ইঞ্জিনিয়ার কত ঘাটতি আছে রাজ্যে?
আপনাদের বাস্তুকারদের যে সংস্থা,
হ্যাঁ, রাজ্যে কিছু ইঞ্জিনিয়ারের পোস্ট ফাঁকা রয়েছে। সেই ফাঁকার ব্যাপারে আমরা এই যে রিসেন্টলি আমরা পাবলিক সার্ভিস কমিশনের অলরেডি রিটিন পরীক্ষা হয়ে গেছে, সেই রিটিন পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং সেই ভাইবার রেজাল্ট এখনও বেরোয়নি, কিছুদিনের মধ্যে হয়তো রেজাল্ট বেরোবে। এবং বিভিন্ন দপ্তর তার ভ্যাকেন্সি লিস্ট পাবলিক সার্ভিস কমিশনের কাছে পাঠিয়েছে এবং বটম লেভেলে যে ইঞ্জিনিয়ারদের একটা শূন্য পদ রয়েছে সেটা শূন্য পদটা মানে পূরণ করবার জন্য পিএসসি তার প্রসেসের মধ্যে আছে এবং রাজ্য সরকার সেটা খুব শীঘ্রই নিয়োগ করবে এবং সেই ইঞ্জিনিয়ারদের সংখ্যাটা নিশ্চয়ই পূরণ হবে।
আচ্ছা, অন্য অন্য যে সংগঠনগুলো রয়েছে।
রয়েছে ছোটো ছোটো যে সমস্ত সংগঠনগুলোর পকেটগুলো রয়েছে তাদেরকে বলবো ইঞ্জিনিয়ারদের পে প্রেস্টিজের সঙ্গে মানে স্বার্থে যে সংগঠন লড়াই করছে, ছোট ছোট সংগঠনকে নিজেদের আলাদা করে অস্তিত্ব ইগো টিকিয়ে না রেখে প্রত্যেককে আসুন, একই প্ল্যাটফর্মে আমরা আসি এবং সার্বিকভাবে ইঞ্জিনিয়ারদের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করি।
আপনার নামটা?
সুব্রত ঘোষ, রাজ্য secretary general, progressive united engineers association.
পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ।